টিউটর্স বিগত 17 বছর ধরে এই কমিউনিটিতে সার্ভিস দিয়ে যাচ্ছে, টিউশন সার্ভিসেস। তো মেইনলি আফটার স্কুল এবং উইকেন্ডে আমাদের এই টিউশনগুলা রান হয়। আর আমাদের স্পেশালিটিস হচ্ছে এক একটা গ্রুপে থাকে চারজন, চারজনের বেশি আমরা কখনোই একটা গ্রুপে দিই না। তো ধরেন একজন টিচার, চারজন স্টুডেন্ট থাকবে। তো এর মাধ্যমে একটা স্টুডেন্ট উইদিন 3 মান্থসের ভিতরে এক গ্রেড থেকে আর এক গ্রেড আপ হয়, এটা গ্যারান্টেড ইনশাআল্লাহ। অ্যান্ড আমি প্যারেন্টসদের উদ্দেশ্যে আমি একটা জিনিস ইনফরমেশন দিতে চাই যে আপনারা জানেন যে এক্সেল টিউটর্সের যে একটা ব্রাঞ্চ আছে, স্ট্রাটফোর্ড ব্রাঞ্চ, সেখানে ওপেন ডে হবে নেক্সট সানডেতে এবং এটা আমাদের নিজস্ব ভবনে হবে, লেটনস্টোন রোড। সো আমি অ্যাড্রেসটা আবার বলি যে 157 Leytonstone Road, London E15 1LH। তো এখানে নেক্সট সানডেতে আমাদের ওপেন ডে হবে এবং এই ওপেন ডে উপলক্ষে আমরা প্যারেন্টসদের জন্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করেছি। যেমন প্রথম 20 জন পাবে £100 অফ পাবে প্রথম 20 জন। তো সুতরাং আপনারা যদি এই সুযোগটা নিতে চান, আপনারা অবশ্যই আসবেন, সকাল 10টার সময় চলে আসবেন আপনার বাচ্চার ভর্তি করানোর জন্য। এবং ওখানে আমাদের আরও র্যাফেল ড্রর ব্যবস্থা থাকবে এবং ওখানে র্যাফেল ড্রর মাধ্যমে যে ফার্স্ট যে বিজয় হবে তাকে আমরা একটা আইপ্যাড দিব। তো সুতরাং এই ফ্যাসিলিটিসগুলো ওখানে থাকবে এবং আরও আমাদের ক্যারিয়ার অ্যাডভাইজার থাকবে, আমাদের বড় একটা যে এডুকেশনাল টিম থাকবে সেখানে। আপনাদের বিভিন্ন রকমের যে কোশ্চেন থাকলে পারে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। অনেক প্যারেন্টস আছে যারা ইউকে এডুকেশন সিস্টেম সম্পর্কে তারা জানে না। তো সুতরাং এই অপরচুনিটিটা আপনারা ওই দিনের জন্য থাকেন। এবং আরও একটা অফার আমি দিতে চাই যে যত এডুকেশনাল ইনস্ট্রুমেন্ট আছে এইগুলো ফ্রি দেওয়া হবে। যেমন জিওমেট্রি বক্স আছে, ক্যালকুলেটর আছে, প্লাস লার্নিং প্ল্যান, যে নেক্সট যে আপনার বাচ্চাদের নেক্সট ইয়ারের জন্য যেটা প্ল্যান থাকবে সেই প্ল্যানে আমরা ওই দিন দিয়ে দেবো। তো সুতরাং ইন ওভারঅল আপনারা এই ফ্যাসিলিটিসগুলো ওই দিন আসলে পরে পাবেন। আমি আরেকটা জিনিস বলতে চাই, শুধু আমরা একটা টিউশন সেন্টারই না, আমরা বছরের ভিতরে বেশ কয়েকবার আমরা বিভিন্ন রকমের এডুকেশনাল সেমিনার করে থাকি, যে যার মাধ্যমে একটা স্টুডেন্ট মেডিসিনে যেতে হলে বা তাকে ইঞ্জিনিয়ারিং যেতে হলে তাকে কি কি করতে হবে, এইগুলাও আমরা তাদেরকে, প্যারেন্টসদেরকে আমরা গাইড দিয়ে থাকি। সুতরাং কমপ্লিট যে লার্নিং গাইডেন্স সেটা প্যারেন্টসরা আমাদের কাছ থেকে পাবে।
সকল প্যারেন্টদেরকে আমি সালাম জানাচ্ছি। আমাদের প্যারেন্টদের জন্য আমি খুবই ভালো একটা খবর নিয়ে আসছি আজকে। আমরা আমাদের স্ট্রাটফোর্ড ব্রাঞ্চ আমাদের নিজস্ব প্রেমিসে ওপেন হতে যাচ্ছে আগামী 31শে আগস্ট। সো ওপেনিং ডে উপলক্ষে আমাদের অনেক এক্সক্লুসিভ কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। সো যার মধ্যে থাকছে আমাদের বাচ্চাদের ফ্রি অ্যাসেসমেন্ট। সো ফ্রি অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনারা যেটা পাচ্ছেন, আপনার বাচ্চা একাডেমিক ইয়ার শুরু হওয়ার আগে তারা এখন কোন স্টেজে আছে এবং তাদের স্ট্রেংথ এবং ডিফিকাল্টি এবং উইকনেস কোন জায়গাতে আছে, সেটা আপনারা ফ্রি অফ কস্টে টেস্ট করে যেতে পারবেন। এবং এটার জন্য নো স্ট্রিংস অ্যাটাচড, আপনাদের কোনো কমিটমেন্টও দিতে হবে না। যে কেউ এসে আমাদের সাথে ভর্তি হন বা না হন, আপনারা এসে ফ্রি অ্যাসেসমেন্টটা করে যেতে পারবেন। তাছাড়াও সেদিন আমাদের এক্সপার্ট ক্যারিয়ার অ্যাডভাইজার এবং team of education adviser Stratford ব্রাঞ্চে উপস্থিত থাকবেন, যারা আপনাদেরকে এডুকেশনাল যে অ্যাডভাইস দরকার বা আমরা শুধু টিউশনই প্রোভাইড করি না, আমাদের এক্সেল আমরা হচ্ছে একটা complete learning and support center. আমাদের বছরে বেশ কিছু ইভেন্ট হয় এবং কমিউনিটি আউটরিচের মাধ্যমে আমরা স্টুডেন্টদেরকে একটা সঠিক রোল মডেল এবং সঠিক পোটেনশিয়ালটা এক্সপ্লোর করার একটা অপশন আমরা তাদেরকে করে দিই। আমাদের থাকছে ফ্রি ইউকাস অ্যাডভাইস যারা ইউনিভার্সিটিতে যাবে তাদের জন্য, ফ্রি অ্যাডমিশন টেস্ট এবং ফ্রি ইন্টারভিউ টিপস, যেটা শুধুমাত্র আপনারা এক্সেল টিউটরসে পাবেন। তাছাড়া তাদের এডুকেশনাল ক্যারিয়ারের জন্য বা যে কোনো ডিসিশন মেকিংয়ে আপনাদের যে হেল্প লাগুক, আমাদের এক্সপার্ট টিম আপনাদেরকে সেখানে সাহায্য করতে পারবে। আমাদের ওপেন ডে হচ্ছে আগামী ৩১শে অগস্ট রবিবার। এটা হচ্ছে সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। সো আমি প্যারেন্টদেরকে অনুরোধ করবো, আপনাদের যদি ভর্তি করার প্ল্যান থাকে বা এনরোল হওয়ার প্ল্যান থাকে, আপনারা খুবই আর্লি এসে ভর্তিটা করাই ফেলবেন, কারণ প্রথম ২০ জনের জন্য এক্সক্লুসিভ একটা অফার আছে। আমাদের টিউশন আমরা প্রোভাইড করি ইয়ার 3 থেকে এ লেভেল পর্যন্ত, অর্থাৎ ৮ বছর থেকে ১৮ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য। এছাড়াও যদি কেউ অ্যাডাল্ট স্টুডেন্ট থাকে যারা জিসিএসই কিংবা এ লেভেল এক্সাম রিটেক করবে এবং তাদের সেটার জন্য টিউশন বা এক্সামে সাপোর্ট দরকার, আমরা তাদেরকেও সেই সার্ভিসটা প্রোভাইড করতে পারবো।